ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন সেক্টরের মতো পরিবর্তনের ছোঁয়া লাগতে শুরু করেছে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যাত্রী সেবায় চমক দেখিয়েছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। দ্রুত লাগেজ পাওয়া, প্রবাসীদের জন্য লাউঞ্জ স্থাপন, ফ্রি ফোন কল, ওয়াইফাইয়ের ব্যবস্থায় যাত্রীরা সন্তুষ্ট। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বিমানবন্দরে লাগেজ নিয়ে হয়রানির অভিযোগ দীর্ঘদিনের। গত পাঁচ আগস্টের পর এই ভোগান্তি অনেকটাই কমেছে। যথাসময়ে লাগেজ পাচ্ছেন যাত্রীরা। এছাড়া প্রবাসী লাউঞ্জ প্রবাসীদের জন্য একটি বড় উপহার। সেখানে কম মূল্যে খাবারসহ অন্য সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে। এভাবে বিমানবন্দরে যাত্রী সেবা বাড়াতে থাকলে দেশ বিদেশে আরও সুনাম অর্জন করবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বর্তমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম ও দ্বিতীয় টার্মিনালে দিনে তিরিশটির বেশি উড়োজাহাজ সংস্থার একশো বিশ থেকে একশো তিরিশটি প্লেন উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব উড়োজাহাজে প্রায় বিশ হাজার যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করেন। এ হিসেবে বছরে প্রায় আশি লাখ যাত্রীর সেবা দেওয়ার সুযোগ আছে। তৃতীয় টার্মিনাল চালু হলে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে বেবিচক।
আর থার্ড টার্মিনাল হলে আমাদের ক্ষমতা বেড়ে যাবে বারো million passenger per year per annum আমরা এটা করতে পারবো। প্যাসেঞ্জারের যে ইনক্রিজিং যে স্টাডি আমরা করেছি, সেই দেখছি যে হারে প্যাসেঞ্জার বাড়বে, বাই দুই হাজার তেতাল্লিশ আমাদের প্যাসেঞ্জারের সংখ্যা অলমোস্ট ছাব্বিশ মিলিয়ন হয়ে যাবে। আর আমাদের টার্মিনাল ওয়ান টু টু থাকবেই, এটা আমরা ইনিশিয়ালি ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে করবো, ভবিষ্যতে যদি রিকোয়ারমেন্ট হয় এটা আমরা ইন্টারন্যাশনালি কনভার্ট করতে পারবো।
যাত্রীদের জন্য বিশ্রামের জায়গা, ভর্তুকি মূল্যে খাবার সুবিধা এবং উন্নত ভ্রমণ সংক্রান্ত সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। বেবিচক জানায়, শাহজালাল বিমানবন্দরে গৃহীত নতুন ব্যবস্থায় পনেরো থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে আটাশি শতাংশের বেশি লাগেজ ডেলিভারি নিশ্চিত করা হয়েছে। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.